ডাইনি বুড়ির গল্প। আমরা যারা বাংলাদেশে বড় হয়েছি, আমাদের শৈশবের সাথে জড়ানো এই গল্পগুলো। Bangla literature is a treasure trove of fantasy elements. There are powerful kings, brave princes, cunning witches, and fierce demons. Also, there are fortune-telling birds, treacherous snakes, and crafty monkeys. One such piece of literature is ক্ষীরের পুতুল, the beloved children's novel from eighteen ninety-six. It is a tale of a king and his two queens, and a very, very clever pet monkey, who corrects a great injustice, but with treachery and deception. We have adapted this critically acclaimed novel into a stage play in the style of traditional folk arts. Please enjoy our rendition of ক্ষীরের পুতুল।
শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, ক্ষীরের পুতুলের কথা করিব বর্ণন।
বঙ্গদেশেতে আছিলেন রাজা দয়াবান, রানীমাতা সুয়োরানী তাহারই পরাণ। সাত মহলা প্রাসাদে বিরাজেন সুয়োরানী, সাত রাজার মানিকে জড়ানো অঙ্গখানি। আরও আছেন দুয়োরানী বড় অনাদর, জীর্ণ শাড়ি ছেঁড়া কাঁথা ভাঙাচোরা ঘর। বসনে ভূষণে সুয়োরানী রাজার সোহাগিনী, রাজার বিরগে দহেন দুয়ো অভাগিনী। একদা রাজার বাসনা হইল বিদেশ ভ্রমণ, সাতখানা জাহাজের হইল আয়োজন। সোনার পালঙ্কে সুয়োরানী শুধিলেন রাজা, দেশ বিদেশ ভ্রমিব আমি, তোমার কি বাঞ্ছা? সুয়োরানী বলেন,
হীরের রং হাতে মোর বড়ই সাধারণ, মানিকেরও চুরি আনিও রক্তেরও বরণ। সোনার নূপুর হায় বাজে না আমার, আনিও দশ কাছা মল নিরেট সোনার। গজমতি হারে আমার মন নাহি ভরে, ডিমের মতো বিশাল মুক্তা সাগর মাঝারে। সোনার শাড়ির আঁচল অঙ্গে লাগে ভারী, আকাশ বরণ বাতাস ভরণ শাড়ি পেলে পরি।
যাবার ক্ষণে রাজায় সরিলেন দুয়োরানী, ভাঙা ঘরে শুধিলেন তাহার ইচ্ছাখানি। দুয়োরানী কহে,
হিরে মতি তুমি না দিবে সোহাগ, সোনা রূপায় না খণ্ডিবে আমার দৈব ভাগ। কোন লাজে গয়না গাটি লইব চাহিয়া, পোড়া মুখ বাদর আনিও আমার লাগিয়া।
বিদায় পালা শেষে রাজা উপনীত জাহাজে, পশ্চিমে যাত্রা শুরু অগাধ সাগরের মাঝে। সুয়োরানী বিরহে রাজার মন উচাটন, মানিকপুরের কাকর দিয়ে গড়ালেন কঙ্কন। সোনাপুরের ধুলি দিয়া নূপুর সোনার, মুক্তা দেশের পাখির ডিমে হইল মুক্তাহার। নীলাম্বরী শাড়ি হইল নীল রেশমের দেশে, দুয়োরানীর স্মরণ হইল ছয় মাসের শেষে। বাঁদরের সন্ধানে রাজা পাঠাইলেন মন্ত্রী বরে, উপঢৌকন সহ গেলেন সুয়োরানীর ঘরে। আলতা কাজলে সাজি রানী দেখেন উপহার, চুড়ি নুপুর হইল ঢিলা রানীর মুখ ভার। শাড়িহার খাটো হইল অঙ্গার নয়ন, ব্যর্থ মন রাজা করেন সভায় গমন। রাজা অভিমানী রাজসভার বদন মলিন, মন্ত্রী আনিলেন বানর শাবক তুলনাবিহীন। জাদুকরের দেশের বানর অতি বিচক্ষণ, শাড়ি গয়নার ইতিকথা করিল সে বর্ণন। বানর কহে,
পুণ্য বিনা না পড়িতে মায়া লোকের হাত, পুত্র বধূ আনিবে যখন দিও উপহার। বানরের কথায় রাজা মন খুলে হাসে, ভাঙা ঘরে বসিলেন দুয়ো রানীর পাশে। সোনার উপায় না ভরিল সুয়ো রানীর মন, জীর্ণ কাঁথায় দুয়ো রানী করে কত যতন। আদরে যতনে রানী ত্রুটি না রাখিল, এতদিন পরে রাজার বিরাগ ভাঙ্গিল।
দিন গেল, মাস গেল এমন করিয়া। রাজসভায় আসিল বানর সাজিয়া গুছিয়া। বানর কহে,
সুখবর আনিয়াছি রাজা শোনো দিয়া মন, দুয়ো রানী মায়ের আমার হইবে পুত্র ধন।
বানরের কথায় রাজা বেজায় পুলকিত, গজমতি হার খুলে করলেন পুরস্কৃত। হার লইয়া বানর গেল দুয়ো রানীর সকাশে। কথা শুনিয়া দুয়ো রানী চোখের জলে ভাসে। দুয়ো রানী কহে,
কোথায় পাবো পুত্র আমি এ কি বিধি বাম, হার দিয়া আজ রাজা কালইবেন পরাণ।
বানর কহে,
আমি আছি সহায় মাতা না পাইও ভয়, স্বপনে দেখেছি পুত্র হবেই নিশ্চয়।
সাত মহলে গেলেন রাজা সুসংবাদ নিয়া। কুস্বপ্ন দেখিয়া রানী উঠিলেন চমকিয়া। অভিশাপ দিলেন রানী, মুখ হইল ভার। রাজার মন ভাঙিল, রাজপুরী আন্ধার। এক মাস, দুই মাস, তিন মাস গেল। রাজসভায় বানর আসিয়া হাজির হইল।
বানর কহে,
ভাঙা ঘরে দুয়োরানীর বড়ই যাতনা, মোটা চালের ভাত মায়ের মুখে রোচে না।
উদ্বেগী রাজা তখন জারিলেন ফরমান, রাজার ঘরের ভোগ দুয়োরানী যেন খান। হাজার মোহর নিয়া বানর আইল বাড়ি, পঞ্চাশ ব্যঞ্জন আর নতুন তাঁতের শাড়ি। দিন দুঃখীরে আহার দিল নতুন মহল গড়ে, জয় জয় দুয়োরানীর সারা রাজ্য জুড়ে। রাগে দুঃখে সুয়োরানীর সর্বাঙ্গ ওঠে জ্বলে, ডাকিনী সইয়ের সঙ্গে শোলা পরামর্শ চলে। কালকূট বিষের সন্ধান দিল যে ডাকিনী, বিষ দিয়া মিঠাই মন্ডা করেন সুয়োরানী। সর্পবিষে দুয়োরানীর দুচক্ষেতে আন্ধার, শিকড়ে বাকড়ে করে বানর বিষ প্রতিকার। খবর পাইয়া রাজা ছুটিলেন পড়িয়া মরিয়া। বানর কহে, বাঁচাইয়াছি মায়েরে অনেক যত্ন করিয়া। বানর আরো কহে,
শুনো শুনো রাজা, আজ বড়ই শুভ দিন, দুয়োরানীর কোলে আইলো পুত্র অপ্রতিম। পুত্র দেখায় সর্বনাশ হয়েছে ভাগ্য বানর, পরিণয় হইলে দেখিও পুত্রের আনন্দ।
রাজা বিদায় লইলেন মহাতুষ্ট হইয়া, দানে দক্ষিণায় রাজভাণ্ডার লুটাইয়া। দেখিতে দেখিতে সময় গেল বছর ষোলো। রাজা কহেন, পুত্র দর্শনের লগন এবার হইল। জগৎ নিহারিয়া পাইলেন কন্যার রূপ অনুপম, জোড়া ভুরু, লম্বা কেশ, কাঁচা সোনার বরণ।
বানর কহিল, মাতা, ক্ষীরের ছেলে গড়ে, বিয়ে দিয়ে আসি তারে নতুন চেলির জোরে। দুয়োরানী সব শুনে কান্দে পড়ে পড়ে, এত ছলে কাজ নেই পাপের বোঝা বাড়ে। বানর কহে, ভাগ্য সহায় ক্ষীরের পুতুলে, ষষ্ঠীর ধন সোনার ছেলে পাবে তোমার কোলে। ভরসায় বুক বেঁধে গড়লে ক্ষীরের বর, নতুন চেলি জরির জুতো সোনার টোপর। পালকি আর বরযাত্রী শতে ঘোড়ায় চড়ে, দিগনগরে ষষ্ঠী তলায় তাম্বু দিঘির ধারে। ষষ্ঠী তলায় সেপাই শান্ত্রী সারা রাত দিন, ষষ্ঠী ঠাকুর কান্দে খিদে নৈবেদ্যবিহীন। বানর বসিয়া বসিয়া নানা প্রহরী ছলে, পালকির দোর খুলি মিলাইল আড়ালে। সুযোগ বুঝিয়া ঠাকুর বাহিরে আসিয়া, ঘুম পাড়ানি মাসি পিসি আনিল ডাকিয়া। দিন দুপুরে ঘুম ভরিল সকল চোখের পাতা, ঘরের মধ্যে খোকা ঘুমায় পাশে তাহার মাতা। দিগনগর নিঝুম ঘুমে সবাই পড়ে ঢলে, জেগে থাকে বনের পাখি বানর গাছের ডালে। বানর দেখিল ষষ্ঠী খাইল ক্ষীরের পুতুল, ছেলে ফিরাইয়া দাও ঠাকুর করিও না এমন ভুল। লজ্জায় মরিয়া ষষ্ঠী করে আকুতি ভীষণ, ষষ্ঠী তলায় কত ছেলে বাছিয়া লও একজন।
দোষী ছেলে লক্ষ্মী ছেলে মাছ ধরিতে যায়, পথের মাঝে চিলে মাছ তাড়িল হায়। ভোদর নাচে মাছ নিয়ে সঙ্গে আছে টিয়ে, ঘরের মা নাচে ঘরে খোকায় কোলে নিয়ে। চাঁদ মুখ খোকা দেখি বাদর নিল কাড়িয়া, ষষ্ঠী তলায় চাঁদের দেশ কোথায় গেল মিলিয়া।
বানরে সাজাইলা বর বাদ্য বাজনা করি, ধুমধাম করি পৌঁছাইল আইল বিয়ে বাড়ির ফুল।
ঢোল বাজে বাঁশি বাজে মহাকলরব, বর বউ হেরিয়া রাজা রাখি টলমল। দুরানি ঘুমাইছিল কান্দিয়া কান্দিয়া, দাসী কহে রানী গো বউ বরণ করো গিয়া। বউ বাটটা দেখিয়া রানীর সকল কষ্ট ঘুচিল, দুঃখের দিনের ক্ষীরের ছেলে মনে না পড়িল। বধূর হাতে মানিক কাঙ্কন রাঙা হয়ে চলে, সোনাপুরের নূপুর বাজে রিনি ঝিনি তালে। দুরানি সুখের দিন ফিরিয়া পাইল, সারা রাজ্য সকলে আনন্দে ভাসিল। সমবেত সুধীজনে সাধুবাদ জানায়, এইভাবে আমাদের কথাও ফুরায়।